আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি ছোট্ট সোনামণিদের জন্য গোল হাতা ফুল গোল গলার ফুল হাতা গেঞ্জি। প্রত্যেকটা প্রোডাক্টই খুব জোস এবং ম্যাগনিফিসেন্ট হবে। চলুন প্রোডাক্টগুলো এক এক করে পর্যায়ক্রমে দেখে নিই। প্রথম একটি প্রোডাক্ট আপনাদের সামনে নিয়ে এসেছি ফুল হাতা গেঞ্জি, খুবই সুন্দর হোয়াইট কালারের উপর একটি সুন্দর থিম সম্বলিত একটি গেঞ্জি। কাছ থেকে একটু দেখাচ্ছি, খুব সুন্দর গেঞ্জি, খুব কমফোর্টেবল এবং সফট হবে। কাপড় কোয়ালিটি আপনাদেরকে দেখাচ্ছি, খুব সফট, বাচ্চারা পরে খুব আরাম পাবে এবং স্টিচ কোয়ালিটি এবং ফিনিশিং খুবই গুড আপনারা দেখতে পাচ্ছেন। এবং গলায় দেখতে পাচ্ছেন সুন্দর রিপ দেওয়া আছে এবং হাতাতেও আপনারা রিপ পাচ্ছেন। তো ছোট্ট সোনামণিরা অল্প শীতে এটি খুব সুন্দর একটি প্রোডাক্ট হিসেবে পড়তে পারবে, খুব কমফোর্টেবল হবে এবং প্রাইসগুলো হবে খুব রিজনেবল প্রাইস। ফ্রন্ট পার্ট আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর কালার ম্যাচিং করে দেওয়া আছে। ব্যাক পার্টটাও খুব সুন্দর ম্যাচিং করাই হবে। দেখুন এক কালারের উপর সুন্দর ম্যাচিং করা, খুব সুন্দর একটি একটি ব্যতিক্রম ব্র্যান্ডের একটি সুন্দর গেঞ্জি। খুব রিজনেবল প্রাইসে এটি আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকার একটি একটি রিজনেবল প্রাইসে এটি আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। এরকম সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আপনারা আমাদের আমাদের শোরুমে সহজেই পেয়ে যাচ্ছেন। আমাদের শোরুমের ঠিকানা আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. আরেকটি সুন্দর প্রোডাক্ট আপনাদের সামনে হাজির করেছি, দেখতে পাচ্ছেন এটিও একটি সুন্দর কাজ করা একটি প্রোডাক্ট, সুন্দর দুই কালারের উপরে করা এবং ব্যাক পার্টে পাচ্ছেন সেটি, সেখানেও পাচ্ছেন দুই কালারের, খুব সুন্দর একটি প্রোডাক্ট। এটিও একটি রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা একটি রিজনেবল প্রাইসে এটিও পেয়ে যাচ্ছেন। তো বন্ধুরা দেরি না করে আমাদের শোরুমটি ভিজিট করুন এবং প্রোডাক্টগুলো দ্রুত লুফে নিন। আরেকটি সুন্দর প্রোডাক্ট আপনাদের আপনাদেরকে দেখাচ্ছি, এটিও একটি সুন্দর প্রোডাক্ট। কাছে একটু দেখানোর চেষ্টা করছি। আমাদের কাছে সাইজগুলো সবই অ্যাভেলেবল হবে, দুই থেকে বারো তেরো বছরের বাচ্চারা এটি পড়তে পারবে। কোয়ালিটি কিন্তু খুবই গুড, তো দ্রুত এগুলো কালেকশন করে ফেলুন ফুরিয়ে যাবার আগে। সেলাই কোয়ালিটি দেখাচ্ছি, খুবই সুন্দর সেলাই কোয়ালিটি এবং ফিনিশিং এবং রিপ থেকে শুরু করে হাতের রিপ পর্যন্ত খুবই সুন্দর করে সেলাই কোয়ালিটি করে দেওয়া হয়েছে। তো প্রোডাক্টগুলো খুবই উন্নত মানের, ব্যতিক্রম ব্র্যান্ডের প্রোডাক্ট, বাংলাদেশের অন্যতম একটি ব্র্যান্ড ব্যতিক্রম। তো দেখতে পাচ্ছেন খুবই একটি রিজনেবল প্রাইসে এটিও আপনারা পেয়ে যাচ্ছেন। এটি স্টিচ সম্বলিত একটি প্রোডাক্ট, এটি সহজেই বাচ্চাদের শরীরে সেটা যাবে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর উন্নত মানের প্রোডাক্ট, মাত্র ছয়শো পঞ্চাশ টাকার একটি রিজনেবল প্রাইস এটি পেয়ে যাচ্ছেন। ব্যাক পার্টটা পাচ্ছেন একদম সুন্দর ম্যাচিং করা। ব্যাক পার্টটা আপনাদের সেলাই কোয়ালিটিটা দেখাচ্ছি, খুব সুন্দর ফিনিশিং করে দেওয়া হয়েছে। এত সুন্দর ফিনিশিং করে দেওয়া হয়েছে এটি যে কেউ ব্যক্তি দেখলে এটি পছন্দ করবে এবং বাচ্চাদের শরীরে খুবই মানানসই হবে। তো বন্ধুরা দেরি না করে আমাদের শোরুমটি ভিজিট করুন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. যারা নওগাঁ সদরের বাইরে আছেন তারা হতাশ হবেন না, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের থেকে প্রোডাক্ট অর্ডার অর্ডার করতে পারবেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে সেখান থেকেও আমাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। সো বন্ধুরা দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করুন এবং প্রোডাক্টগুলো লুফে নিন ফুরিয়ে যাওয়ার আগে। আরেকটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, এটিও একটি সুন্দর প্রোডাক্ট, কালারফুল প্রোডাক্ট। এটা একটি রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন, মাত্র সাতশো পঞ্চাশ টাকার একটি রিজনেবল প্রাইসে এটি পেয়ে যাচ্ছেন। ব্যাকপার্টটা দেখুন, এটিও সুন্দর একটি প্রোডাক্ট। ব্যাকপার্টটা আপনাদেরকে আগেই দেখিয়েছি, সেলাই কোয়ালিটি কোয়ালিটি থেকে শুরু করে সবই কিন্তু উন্নত কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট এবং এর হাতার কোয়ালিটিটা কিন্তু আমি আপনাদেরকে এর আগেও দেখিয়েছি, সুন্দর রিপ সম্বলিত। দেখুন স্টিচ কোয়ালিটি এত সুন্দর মিলিয়ে দেওয়া হয়েছে, খুবই সুন্দর উন্নত কোয়ালিটি সম্পন্ন একটি প্রোডাক্ট, ব্যতিক্রম ব্র্যান্ডের প্রোডাক্ট এটি। তো বন্ধুরা দেরি না করে এই উন্নত কোয়ালিটি প্রোডাক্টগুলো ফুরিয়ে যাওয়ার আগে ক্রয় করে ফেলুন। শীতের হট প্রোডাক্ট এবং ছোট্ট সোনামণিদের জন্য উন্নত মানের কালেকশন। এটি একটি আরেকটি সুন্দর কালেকশন আপনাদের সামনে হাজির করেছি। দেখুন এটাও একটি সুন্দর প্রোডাক্ট, ব্যতিক্রম ব্র্যান্ডেরই প্রোডাক্ট। আপনাদেরকে আগেই বলেছি সাইজগুলো সবই পাবেন, দুই থেকে বারো তেরো বছরের বাচ্চারা এগুলো পড়তে পারবে। দেখুন সুন্দর করে কালার কোয়ালিটি করে সুন্দর করে ম্যাচিং করে দেওয়া হয়েছে এবং সেলাই ফিনিশ ফিনিশিং কিন্তু খুবই উন্নত মানের এবং গুড। দেখতে পাচ্ছেন খুবই উন্নত মানের এবং মাঝখানে সুন্দর একটি থিম পাচ্ছেন সাথে এবং প্রোডাক্টের একদম এজে পাচ্ছেন আরেকটি রিপ, সুন্দর করে বডিতে সেটে যাওয়ার জন্য এটি দেওয়া হয়েছে, উন্নত মানের প্রোডাক্ট। এবং হাতার কোয়ালিটি আপনাদেরকে এর আগেও দেখিয়েছি, খুব সুন্দর উন্নত মানের, দেখতে পাচ্ছেন সুন্দর কোয়ালিটি সম্পন্ন একটি সুন্দর স্টিচ দেওয়া হয়েছে উন্নত কারিগর দ্বারা এবং উন্নত মেশিন দ্বারা এগুলো তৈরি। তো এগুলো এই প্রোডাক্টগুলো খুবই উন্নত মানের, এটিও একটি রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন, মাত্র সাতশো পঞ্চাশ টাকার একটি রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। এবং ব্যাক পার্টটা পাচ্ছেন কিন্তু সেম ম্যাচিং করা। তো এই সুন্দর একটি ডুয়েল প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, একদম দুই কালার সুন্দর করে কিন্তু ম্যাচিং করে দেওয়া হয়েছে। আমি আপনাদেরকে আগেও এর কোয়ালিটিটা দেখিয়েছি, সুন্দর কালার কোয়ালিটি করে এমন সুন্দরভাবে দুইটি কালার ম্যাচিং করে দেওয়া হয়েছে, উন্নত মানের কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। সো বন্ধুরা, দেরি না করে এই প্রোডাক্টগুলো ক্রয় করে ফেলুন ফুরিয়ে যাওয়ার আগে। আমাদের শোরুমের ঠিকানাটা আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. So বন্ধুরা, আরেকটি সুন্দর প্রোডাক্ট আপনাদের সামনে হাজির করেছি, এটিও একটি সুন্দর প্রোডাক্ট, আগের মতোই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। এটিও একটি রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছে। এবং ব্যাকপার্টটা পাচ্ছেন কিন্তু এক কালারের উপর করা সুন্দর প্রোডাক্ট। নেক্সট প্রোডাক্টে চলে যাচ্ছি, এটিও একটি সুন্দর প্রোডাক্ট হবে, দেখুন সুন্দর অরেঞ্জ কালারের উপর করা, খুবই সুন্দর একটি কালার। এটিও আগেরটার আগের মতোই ডুয়েল কালারের উপর করা, খুবই সুন্দর একটি প্রোডাক্ট। এটিও একটি রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন, মাত্র সাতশো পঞ্চাশ টাকার একটি রিজনেবল প্রাইসে এটি পেয়ে যাচ্ছেন। সো বন্ধুরা, দেরি না করে আমাদের শোরুম ভিজিট করে ফেলুন। আমাদের শোরুমে আপনারা বিভিন্ন ধরনের প্রোডাক্ট পাবেন, সেই প্রোডাক্টগুলো সম্বন্ধে আপনারা যদি স্পেসিফিক ভিডিও পেতে চান আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। অবশ্যই আমরা সেই ধরনের ভিডিওগুলো আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করবো। লাস্ট একটি প্রোডাক্ট, সুন্দর একটি প্রোডাক্ট দেখাচ্ছি, কাছ থেকে একটু দেখানোর চেষ্টা করছি। এটির মাঝখানে পাচ্ছেন সুন্দর একটি থিম, থিমটা আপনাদেরকে দেখাচ্ছি, খুবই উন্নত মানের সুন্দর থিম। এগুলো খুবই লং লাস্টিং হবে, সহজে উঠবে না। এবং এর প্রোডাক্ট কোয়ালিটি সম্বন্ধে যদি বলতে হয় তাহলে আপনি আপনাদেরকে কটন কোয়ালিটি সম্বন্ধে বলতে হয়, খুবই উন্নত মানের এবং Soft Cotton এবং এবং দেখতে পাচ্ছেন এবং সেলাই কোয়ালিটি কিন্তু খুবই উন্নত মানের, ডুয়েল কালারের উপর করা। এগুলো প্রত্যেকটা কিন্তু সুন্দর করে রিপ করে দেওয়া আছে। তো বন্ধুরা, খুবই উন্নত মানের এই প্রোডাক্টগুলো ছোট্ট সোনামাদের জন্য একটি বেস্ট কালেকশন। এবং আপনাদেরকে আমি পুরো আউটফিটটা দেখাচ্ছি, খুবই সুন্দর একটি প্রোডাক্ট, বাচ্চাদের শরীরে কিন্তু খুবই মানানসই হবে এবং সাইজগুলো হবে কিন্তু খুবই অ্যাভেলেবল। দুই থেকে বারো তেরো বছরের বাচ্চারা এগুলো পড়তে পারবে। ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই উন্নত মানের ব্যাক পার্ট এবং সুন্দর কালার ম্যাচিং করে দেওয়া আছে। সো বন্ধুরা, এটি একটি রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। সো এইরকম সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আমাদের শোরুমে আপনারা সহজেই পেয়ে যাবেন। আমাদের শোরুমের ঠিকানাটা আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. তো বন্ধুরা, দেরি না করে এই ধরনের সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আমাদের থেকে আপনারা সহজেই পেয়ে যাবেন এবং নিয়ে নিন, লুফে লুফে নিন ফুরিয়ে যাওয়ার আগে। সো বন্ধুরা, আজকের মতো আর নয়, এখানেই শেষ করে দিচ্ছি। ভবিষ্যতে আরো সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হবো। ততক্ষণ পর্যন্ত আসসালামু আলাইকুম এবং আল্লাহ।